শাকিব খানের তুফান সিনেমার নায়িকা অপার বাংলার মিমি চক্রবর্তী ওনার বডি ফিটনেস ঠিক রাখার জন্য নিয়মিত জিম করে যাচ্ছে। এমনকি ওনার বডিটা দেখে আপনারা বলেন, এত সুন্দর নায়িকা, এত হালকা পাতলা নায়িকা কেমনে কি হয়েছে? এর জন্য আজকে এই ভিডিও বার্তা নিয়ে আসছে। আপনারা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, কিছু পিকচার দেখতেই পারছেন, মানে উনি যে জিম করছে বা এক্সারসাইজ করছেন, নিয়মিত কিন্তু করে যাচ্ছেন, এর জন্য বডিটা ভালো থাকে, এমনকি সুস্থ থাকেন আমাদের অপার বাংলার মিমি চক্রবর্তী। এমনকি দেখেন, প্রতিনিয়ত কিন্তু কষ্ট করে যান, এমনকি বডি ঠিক রাখার জন্য ওনার নিয়মিত জিম করেই যান। এমনকি প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা জায়গায় যে কাজেই থাকেন না কেন, 1-1.5 ঘন্টা নিজেকে টাইম দেন, এমনকি এক্সারসাইজ করেন, এমনকি জিম করে আপনার বডি ফিটনেস ঠিক রাখার জন্য আপনার কিন্তু ব্যায়াম করা অনেক ইম্পর্ট্যান্ট। কারণ আমাদের এই মিমি চক্রবর্তী কিন্তু প্রতিদিন 1-1.5 ঘন্টা জিম করে বা জিম সেন্টারে গিয়ে করে, নইলে ওনার বাসাতে জিম করে। সময় যদি পায় না জিম সেন্টারে যাওয়ার জন্য, কিন্তু উনি বাসায় বসে কিন্তু জিম করে যাচ্ছেন। এর জন্য এই নায়িকাকে এত সুন্দর লাগে, এত স্মুথ লাগে, এমনকি দেখতেও সব কিছুতে ফিটফাট থাকে। আর আমাদের দেশের নায়িকাদের দেখবেন অনেকেই মোটা মোটা, ইয়া মোটা, কারণ জিমের প্রতি তাদের কোনো আকর্ষণ নেই, এমনকি নিজের বডি ফিটনেস ঠিক রাখার জন্য কোনো কাজ করে যায় না। সো বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে? আমাদের মিমি চক্রবর্তীর এই ধরনের এই যে জিম সেন্টারে গিয়ে জিম করেন, বডি ফিটনেস রাখার জন্য উনি কাজ করে যাচ্ছেন, এই বিষয়টি কেমন লাগছে আপনারা ভিডিওর কমেন্টে বলে যাবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।